জিবরিল আমিন ডেকে বলেন, আফা আনহুম ইলা আরবাইন, সমস্ত মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা ঘোষণা করেছেন শুধুমাত্র চার শ্রেণীর মানুষ ব্যতীত। যারা আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। যে দোয়া করেছে সমস্ত দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। শুধু চার শ্রেণীর মানুষ ব্যতীত সকলের সমস্ত দোয়াগুলোকে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। ফেরেশতারা জানতে চাইলেন কোন চার শ্রেণীর মানুষ আমরা জানতে চাই। হযরত জিবরিল আমিন ডেকে বলেন, এক নম্বর, যারা মদ্যপান করেছে দুনিয়ার মধ্যে তাদের কোনো দোয়া আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রের মধ্যে কবুল করেন নাই। যারা মদ পান করেছে, যারা মদে আসক্ত আছে, এমন ব্যক্তিদেরকে এই রাত্রে মাফ করা হয় না, তাদের কোনো দোয়াও কবুল করা হয় না। দুই নম্বর, আওকাতিউর রহিম, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে এদের কোনো দোয়া এই রাত্রে কবুল করা হয় না। আমাদের মধ্য থেকে আত্মীয়তার বন্ধন দিন দিন একেবারে হ্রাস পাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এমন অবস্থা হয়েছে যে সে বলে যে ও আমার বাড়িতে আসে না, আমি কেন তার বাড়িতে যাব, ঠিক না? আবার ও বলে সে আমার বাড়িতে আসে না, আমি কেন তার বাড়িতে যাব, ঠিক কিনা? বলে ও আমাকে একদিন ফোন করে না, আমি কেন তাকে ফোন করতে যাব, ঠিক না? একটা প্র্যাকটিস আছে না নিজের? এইভাবে আমাদের সামাজিক বন্ধনগুলো নষ্ট হয়ে যাচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা, যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে তার জন্য আল্লাহর জান্নাত হারাম, সে জান্নাতে যাবে না যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে। সুতরাং অত্যন্ত জরুরি বিষয় আত্মীয়তার বন্ধন তৈরি করা, শক্ত মজবুত করা। কিন্তু আমাদের মধ্য থেকে এই বন্ধনগুলো হারিয়ে যাচ্ছে। একজন আরেকজনের সাথে কথা বলে না, একজন আরেকজনের বাড়ি বেড়াইতে চায় না, ফোনে একটু কথাও বলে না। আত্মীয়তার সম্পর্ক এই জন্য আমাদের মধ্য থেকে আজকে বিদায় হয়ে যাচ্ছে। এটা কিয়ামতের চূড়ান্ত একটা আলামত, কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল পয়গম্বরের হাদিস থেকে আমরা জানতে পারলাম চার শ্রেণীর মধ্য থেকে দুই নম্বর, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে এদের কোনো দোয়া আল্লাহ তাআলা এই রাত্রে কবুল করেন না, তাদেরকে এই রাত্রে ক্ষমা করা হয় না। তিন নম্বর, যারা মা বাবার অবাধ্য চলাফেরা করে, মা বাবার কথা শোনে না, এমন সন্তানদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেন না। মা বাবা যা বলে তার উল্টা চলে এমন সন্তান আছে না নাই? মা বাবার নাফরমানি করে এমন সন্তানের অভাব নাই। আজকে আমাদের কাছে শেখায়াত আসে, হুজুর সন্তান কথা শোনে না, মায়ের কথা শোনে না, বাবার কথা শোনে না, এর পিছনে বাবাও দায়ী মাও দায়ী, কথা বলেন ঠিক কিনা? বাবা মা তার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে নাই, এই জন্য তার সন্তান তার কথা শোনে না।
যাই হোক, হাদিসের মধ্যে এসেছে, সন্তান বাবা মার সাথে যদি নাফরমানি করে, বাবা মার অবাধ্যতা যদি সন্তান করে, ওই সন্তানের কোনো দোয়া কবুল করা হয় না। আর যদি বাবা মা সন্তানের অধিকার বুঝিয়ে না দেয়, বাবা মা যদি সন্তানকে আদব না শিখায়, সুশিক্ষায় যদি শিক্ষিত না করে, কোরআনুল কারীমের শিক্ষা তাকে যদি না দেয়, কিয়ামতের ময়দানে তারা ধরা থাকবে। এরপরেও তারা যদি সন্তানের সাথে না হক কিছু করে, সন্তান কখনো বাবা মার উপরে টর্চার করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে টাকার জন্য বাবার গলায় ছুরি বাঁধায়, আজকে টাকার জন্য, অর্থের জন্য ঢাকার মধ্যে দেখলাম বাবাকে পিটাচ্ছে সন্তান। কথা বলেন ঠিক কিনা? এটা কিয়ামতের আলামত। তুমিও একদিন বাবা হবা, তুমিও একদিন মা হবা, তুমি একদিন শাশুড়ি হবা। তুমি যে মানুষের সাথে, তুমি তোমার বাবা মার সাথে, তুমি তোমার শ্বশুর শাশুড়ির সাথে যেমন আচরণ করতেছো, মনে রাখো তুমিও যখন বাবা হবে, তুমিও যখন শ্বশুর শাশুড়ি হবে, তোমার সন্তানেরাও, তোমার অধীনস্থরাও তোমার সাথে এরকম আচরণ করবে। কথা বলেন ঠিক কিনা? এটা কিয়ামতের আলামত, কিয়ামতের চূড়ান্ত রকমের একটা আলামত। সন্তান বাবা মার সাথে নাফরমানি করবে। বাবা রিক্সা চালায়, এই জন্য বাবার পরিচয় দিতে চাইবে না। গাধা, তুমি তো তোমার রিক্সা চালক বাবার টাকায় আজকে অফিসার হয়েছো। কথা বলেন ঠিক কিনা? তুমি আজকে বড় চাকরি করো, তোমার বাবা গ্রামে ভাত খাইতে পারে না, তোমার বাবা ডিম ভাজি দিয়ে ভাত খাইতে পারে না, আজকে তুমি বাসা নিয়ে বউ নিয়ে আরামে দিন কাটাইতেছো, তুমি একদিন বাবা হবে। কথা বলেন ঠিক কিনা? তোমার বাবা গ্রামে ভাত খাইতে পারে না, তুমি বউ নিয়ে ছেলে মেয়ে নিয়ে সুখ শান্তিতে বাসা ভাড়া দিয়ে থাকো, তোমার বাবার খোঁজ খবর নাও না, তুমিও বাবা হবে, তুমিও দাদা হবে, তোমার অধীনস্থরাও তোমার সাথে এরকম আচরণ করবে। কথা বলেন ঠিক কিনা? আমার কথা নয় মুসলমান, রসুলের হাদিস থেকে বলছি, যে যেমন করবে সে যেরকম ফল পাবে। তুমি যদি তোমার বাবা মার সাথে ভালো আচরণ করো, তোমার বাবা মাকে যদি দেখাশোনা করো, তুমিও বাবা হবে, তুমিও মা হবে, তুমিও শাশুড়ি হবে, তোমার অধীনস্থরাও তোমার সাথে সেরকম আচরণ করবে। কথা বলেন ঠিক কিনা? আজকে মা বোনদের মধ্যে, বেটার বউদের মধ্যে বড় সমস্যা, অনেক শেখায়াত আসে, শ্বশুর শাশুড়িকে দেখতে পারে না। কথা বলেন ঠিক কিনা? বুড়া হয়ে গিয়েছে, এই জন্য বুড়াকে ঘরে রাখতে চায় না। মনে রাখবেন, এর পরিস্থিতি, এই পরিস্থিতির সম্মুখীন আল্লাহর কসম করে বলছে আপনাকেও হতে হবে। আপনি যদি আপনার বৃদ্ধ শ্বশুর শাশুড়িকে যদি বৃদ্ধাশ্রমে রেখে আসেন, আপনার বয়স যখন বেড়ে যাবে, আপনার বয়স আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন, আল্লাহর কসম আপনার সন্তানেরও আপনাকে দেখতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? রসুলের হাদিস মিথ্যা হতে পারে না।
কখনো মিথ্যা হতে পারে না। আজ থেকে 100 বছর আগে বৃদ্ধাশ্রম কি জিনিস মানুষ জানতেও না, কথা বলেন ঠিক কিনা? এখন হয়ে গিয়েছে কেন? সন্তানদের কারণে একে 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 এরকম হয়ে গিয়েছে। যাই হোক, বলছিলাম এই রাত্রের মধ্যে যারা পিতামাতার অবাধ্য সন্তান আছে, যারা বাবা মার কথা শুনবে না, এদের কোনো দোয়াও কবুল করা হবে না। এই জন্য যারা যুবক ভাইয়েরা আছো, আমি তোমাদের পায়ে হাত রেখে বলি, আজকে রাত্রে তোমার মা বাবার পায়ে হাত রেখে মাপ চাই নিবে, পারবে তো ইনশাআল্লাহ? কাছে যদি না থাকে ফোন করে হলেও মাপ নিয়ে নিবে, পারবে তো ইনশাআল্লাহ? তোমার বাবা মা যদি তোমাকে মাফ না করে, আল্লাহ তোমাকে মাফ করবেন না। লিখে নিতে পারো, লিখে নিতে পারো সাদা কাগজের মধ্যে, তোমার আব্বা আম্মা যদি তোমাকে মাফ না করে, আল্লাহ তোমাকে মাফ করবেন না। এর আগে একবার বাবা মার ফজিলত সম্পর্কে আলোচনা করেছিলাম, লম্বা কথা ওদিকে যাব না, সময় অনেক কম। যদি তোমার বাবা মা তোমার উপরে অসন্তুষ্ট থাকে, মৃত্যুর সময় তোমার কালেমাও নসিব হবে না। সাহাবীর কালেমা নসিব হয় নাই, আল্লাহর কসম তোমার কালেমা নসিব হবে না। যাই হোক, বলছিলাম 3 নম্বর, যারা পিতামাতার অবাধ্য চলবে এদের কোনো দোয়া এই রাত্রে কবুল করা হয় না। যুবক ভাইয়েরা, যদি মা বাবার সাথে খারাপ আচরণ করো, আজকেই মাপ নিয়ে নিবা, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলে আমিন। 4 নম্বর, আও মুশাহিন, যারা মানুষের সাথে খারাপ আচরণ করে, মানুষের সাথে হিংসা করে, অহংকার করে, একজনের ভালো দেখতে পারে না, এই অহংকারী মানুষদেরকে আল্লাহ তাআলা মাফ করেন না। আজকে এমন কিছু মানুষ আছে মানুষের সাথে হিংসা করে, সমালোচনা করে। আরে ভাই, একজনের অপরাধ তুমি তাকে বললে তো সে সংশোধন হতে পারে, ঠিক না? আব্দুল্লাহর অপরাধ আছে, এখন আব্দুল্লাহ ভাইয়ের কাছে যদি তুমি যেয়ে বলো, ভাই তুমি এটা না করে এইভাবে করলে ভালো হয়, সে সংশোধন হয়ে গেল, ঠিক না? আব্দুর রহমান ভাই আছে, আব্দুল সত্তার ভাই আছে, ওনার কাছে গিয়ে বললেন, ভাই তুমি কাজটা এভাবে না করে এইভাবে করলে ভালো হয়, ঠিক না? সে সংশোধন হয়ে গেল। তার ব্যাপারে সমালোচনা করলে এর মানে কি হইল? তার অপরাধগুলো তুমি নিয়ে নিলা। তার নামে সমালোচনা করার মানে তার ভুল ত্রুটি, তার অপরাধগুলো তুমি তার কাঁধের মধ্যে দিয়ে দিলা, আর তোমার তাহাজ্জুদ পড়া, কোরআন তেলাওয়াত করা, জিকির আজকার করা সওয়াবগুলো তাকে দিয়ে দিলা। নাউজুবিল্লাহি মিন যালিক। তার গুনাহগুলো নিয়ে নিলা, তার সওয়াবগুলো তাকে দিয়ে দিলা, তোমার সওয়াবগুলো তাকে দিয়ে দিলা। এজন্য এটা কখনো করবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট ঘোষণা, যেই ব্যক্তি মানুষের সাথে হিংসামি করে, মানুষের সাথে অহংকার বশত শত্রুতা পোষণ করে, এমন মানুষদেরকেও আল্লাহ তাআলা এই রাত্রে মাফ করেন না। তাহলে বোঝা গেল হাদিস থেকে চার শ্রেণীর মানুষদেরকে আল্লাহ মাফ করেন না। 1 নম্বর পিতামাতার অবাধ্য সন্তান, 2 নম্বর আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি, 3 নম্বর যারা মদ্যপান করে, 4 নম্বর যারা হিংসা করে, অহংকার করে, মানুষের শত্রুতামি করে, এদেরকেও আল্লাহ তাআলা মাফ করেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এগুলো থেকে হেফাজত করুক, বলে আমিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রের মধ্যে একটি বিশেষ আমল শিখিয়ে দিয়েছেন। আমরা এই আমলটা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, যখন তোমাদের সামনে লাইলাতুল কদর এসে উপস্থিত হয়ে যায়, তোমরা এই দোয়াটা বেশি বেশি তেলাওয়াত করো, বেশি বেশি পড়তে থাকো, বেশি বেশি পড়ো। এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন। সকলে আমার সাথে পড়ুন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া কারীম। আল্লাহর হাবিব বলেন, যদি কোনো মানুষ এই দোয়াটা পড়ে, এর অর্থ হলো এই, আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম, ও আল্লাহ তুমি তো ক্ষমা করতে পছন্দ করো, তুমি তো গুনাহগুলো মাফ করতে পছন্দ করো, ও আল্লাহ তুমি আমার জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। যখন কোনো মানুষ এই দোয়াটা তেলাওয়াত করে, এই দোয়াটা পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। কাজেই এই শবে কদরের রাত্রের মধ্যে আমরা এই দোয়াটা বেশি বেশি পড়বো, পারবো তো ইনশাআল্লাহ? 2 নম্বর আমল, এই রাতের মধ্যে কোরআন কারীমের তেলাওয়াত বেশি বেশি করব। এই রাতের মধ্যে কোরআনকে নাজিল করা হয়েছে, এই জন্য এই রাত্রের মধ্যে আমরা বেশি বেশি কোরআন কারীমের তেলাওয়াত করব, পারবো তো ইনশাআল্লাহ? 3 নম্বর, বেশি বেশি নামাজ পড়ব, লম্বা লম্বা নামাজ পড়ব। 4 নম্বর, বেশি বেশি দোয়া করব, পারবো না ইনশাআল্লাহ? আরেকটি বিশেষ আমল, অতীতে আমাদের একে অন্যের সাথে যা হয়ে গিয়েছিল এই রাত্রের মধ্যে আমরা ক্ষমা করে দিব, পারবো তো ইনশাআল্লাহ? আপনি যদি একজন ভাইকে ক্ষমা করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দেবেন। ক্ষমা করবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, বলি আমিন। আগামী বুধবার অথবা বৃহস্পতিবার ঈদের দিন, ঠিক না? চাঁদের উপরে নির্ভর করবে, বুধবারেও হতে পারে, বৃহস্পতিবারেও হতে পারে। তো ঈদের দিনের 13টা সুন্নত আছে, অল্প সময়ের মধ্যে বলে দিব, আমরা সকলে মনে রাখবো ইনশাআল্লাহ।